আসসালামু আলাইকুম, this me Maliha Babushan, welcome to Mahir Maliha Blog. চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। সো আজকে হচ্ছে রামাদান ব্লগ নিয়ে চলে এসেছি। সো আজকে আমাদের আমার বড় চাচির বাসায় দাওয়াত আছে, সো ওইখানে যাব অ্যান্ড ওইখান থেকে আমরা মার্কেটেও যাব। তো সব মিলায় মিশাই আমার ভ্লগটা হচ্ছে। অ্যান্ড এর মাঝে আমাদের বাসায়ও একদিন ইফতার পার্টি হয়েছিল, বাট সেদিন আমি কোনো রকম ভ্লগ করতে পারিনি, কারণ কি সেদিন আমি অনেক বেশি বিজি ছিলাম। অ্যান্ড এইবার রোজায় আমি হচ্ছে সবচেয়ে কম ভ্লগ আপলোড দিয়েছি। আমি ভিডিও ঠিকই করি, বাট আমার এডিট করা একদমই হয় না। সো যেটা দেখতে পারতেছো এখানে কিন্তু আমি রেডি। অ্যাকচুয়ালি আমার কাছে এটা এডিট করতে অনেক বেশি আলসামও লাগে, এই কারণে ভালোও লাগে না আমার। আর এখানে আমরা হচ্ছে বড় চাচির বাসায় চলে আসি। তো এসেই দেখি বড় চাচির হচ্ছে সব কিছু রেডি করা ডান। অ্যান্ড এখানে মোহাব্বতের শরবত বানানো হয়েছিল, যদিও আমি একদম এখানে আমার ভালো লাগে না একটু, কেন জানি ভিডিওটা উল্টা হয়ে গেছিলো। এখানে ট্যাঙ্গো ছিল, এখানে স্টার কাবাবের স্পেশাল মাংসটাও ছিল, এটা আমাদের খুবই বেশি ভাল লাগে। অ্যান্ড এখানে ভাজা পোড়া টাজা পোড়া ছিল, আর ওটার সাথে খাওয়ার জন্য তোমার রুটিও ছিল। অ্যান্ড তারপর আমরা ডেজার্ট হিসেবে হচ্ছে আইসক্রিম খাই। অ্যান্ড তারপর চলে যাই হচ্ছে সারাতে। অ্যাকচুয়ালি এই কয়েকদিন পর পর অনেক দিনই মার্কেটে যাওয়া হয়েছে, বাট ভ্লগ তেমন করে করা হয় নাই, কারণ কি ভ্লগ করলে হচ্ছে তোমার কোনো কিছুই ঠিকঠাকভাবে দেখা যায় না। আর মানে মানে ভ্লগের পিছনে যদি আমি সব কিছু ভিডিও করতে যাই না, তাহলে দেখা যায় আমি নিজেই ঠিকঠাক মতন কিছু দেখতে পাই না, পরে আফসোস করা লাগে। এই কারণে আমি এখন ভ্লগ করাটা একটু কমায় দিছি। আর তারপরও আমি ট্রাই করি ভ্লগ করার, বাট হয়ে ওঠে না, সময় টমায় সব কিছুতে হয়ে ওঠে না, পসিবল হয় না। অ্যান্ড ঈদের পরে যেহেতু এক্সাম, অনেক বেশি পড়াও লাগে, পড়ার চাপ প্রচণ্ড। অ্যান্ড কি বলবো কি আর কি, সব মিলে একদম প্যারার ভিতরে আছি। তো এখানে হচ্ছে আমরা দেখতেছিলাম জামা কাপড়গুলা। এটা মেবি নবরূপা ছিল, হ্যাঁ এটা নবরূপা ছিল। নবরূপায় আমি হচ্ছে মেহেন্দি কিনতে গেছিলাম, কারণ কি আমাদের ওয়ার্ডে অনেক দিন পর পর যাওয়া হয় অ্যান্ড বারবার যাতে না যাওয়া লাগে, এই কারণে আমরা হচ্ছে নবরূপা থেকে কাবেরী মেহেন্দিটা নিয়ে নিই। ওইখানকার কাবেরী মেহেন্দিটা অনেক বেশি ভালো হয়। আর এখানে হচ্ছে স্টেপে এসেছিলাম আম্মু জুতা কিনতে। নেক্সট ডে আমি হচ্ছে ইফতারিতে মাশরুম বানাইছিলাম, আমার খুবই ভালো লাগে। সো এটা হচ্ছে তারপরের দিন আমি এখানে হচ্ছে চশমা দেখতে আসছিলাম আমার জন্য। অ্যান্ড আমি হচ্ছে এই হোয়াইট কালার চশমাটা নিই, এটা ইদানিং খুবই বেশি ভাইরাল হয়েছে। সো ভাবলাম যে কেননা আমি নিয়ে নিই, এমনিতেও আমার চশমা চেঞ্জ করার জন্যই আসছিলাম। সো এটা ভালো লেগেছে অ্যান্ড নিয়ে নিই, কেমন হয়েছে অবশ্যই জানাবা। আর এই যে এইটা হচ্ছে এই দোকানটা থেকে সবসময় আমরা চশমা নিই, এখান থেকে আম্মুর চশমা নেওয়া হয়েছে, আব্বুর চশমা নেওয়া হয়েছে অ্যান্ড আমার চশমাও নেওয়া হয়েছে। সো আজকের ব্লগটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবা। অ্যান্ড তোমাদের রামাদান কেমন যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবা। And tata!